আটলান্টিক বা অতলান্তিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ এলাকা জুড়ে বিদ্যমান এই মহাসাগরের আয়তন দশ কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার, যেখানে উত্তর আটলান্টিকের দৈর্ঘ্য চার কোটি চোদ্দ লক্ষ নব্বই হাজার বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিকের দৈর্ঘ্য চার কোটি দুই লক্ষ সত্তর হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় সতেরো শতাংশ এবং জলপৃষ্ঠের প্রায় চব্বিশ শতাংশ এলাকা জুড়ে অবস্থিত। ইউরোপীয় ধারণা অনুযায়ী এই মহাসাগর পুরাতন পৃথিবীকে নতুন পৃথিবীর থেকে আলাদা রাখে। আটলান্টিক মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানী ও গবেষকদের কাছে এখনও এক বিস্ময়। বিখ্যাত জাহাজ টাইটানিক এই মহাসাগরে ডুবে গিয়েছিল উনিশশো বারো সালে। এখানে বিভিন্ন সময় অনেক বিমান ও জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনা ঘটেছে, যা আজও সমাধানহীন রয়ে গেছে। ধারণা করা হয় জুরাসিক যুগ থেকেই আটলান্টিক মহাসাগরের গঠন শুরু হয়। পৃথিবীর পাঁচটি মহাসাগরের মধ্যে এই মহাসাগরের বয়স সবচেয়ে কম। গল্প বাংলার আজকের পর্বে আমরা আটলান্টিক মহাসাগর নিয়ে বিস্তারিত আলোচনা করব। আটলান্টিক মহাসাগরের নাম এসেছে গ্রিক পুরাণের টাইটান আটলাসের নাম থেকে, যিনি আকাশকে তার কাঁধে ধারণ করার দায়িত্বে ছিলেন। এই নামটি মহাসাগরের বিশাল আকার এবং প্রাচীন মানুষের বিস্ময়কে প্রতিফলিত করে। উনিশ শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে বলা হতো ইথিওপিয়ান মহাসাগর। এই শব্দটির জন্ম প্রাচীন ইথিওপিয়া থেকে। তবে তারও আগে ইংরেজদের কাছে এটি গ্রেট ওয়েস্টার্ন ওশান নামে পরিচিত ছিল। আটলান্টিক পুরনো বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করে, এমনটি বিশ্বাস ইউরোপিয়ানদের থেকে আসে। এই মহাসাগরে বিদ্যমান মোট পানির পরিমাণ একত্রিশ কোটি চার লক্ষ দশ হাজার ঘন কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় বারো হাজার ফুট। পুয়ের্তো রিকোর ট্রেঞ্চে অবস্থিত আটলান্টিক মহাসাগরের গভীরতম এলাকার নাম মিলওয়াকি ডিপ। এই স্থানের গভীরতা প্রায় আঠাশ হাজার ফুট।
এই মহাসাগর হল পৃথিবীতে সবচেয়ে লবণাক্ত মহাসাগর। উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠের পানির লবণতা প্রতি হাজার ভরের তেত্রিশ থেকে সাঁইত্রিশ ভাগ পর্যন্ত, যা অক্ষাংশ এবং মরশুম অনুযায়ী পরিবর্তিত হয়। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণতার পরিমাণকে প্রভাবিত করে। অদ্ভুত ব্যাপার হল, উত্তর আটলান্টিকের পানির স্রোত ঘড়ির কাঁটার দিকে ঘোরে, যখন দক্ষিণ আটলান্টিকের স্রোত ঘোরে বিপরীত দিকে। এর ফলে পানির তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করে। আটলান্টিক মহাসাগরের আকৃতি অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। এই মহাসাগরের তটরেখায় উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মোট একশো তেত্রিশটি দেশ অবস্থিত। এটির উপকূলীয় আয়তন প্রায় এক লক্ষ এগারো হাজার আটশো ছেষট্টি কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা। এই মহাসাগর উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে এটি প্রশান্ত মহাসাগরের সাথে এবং আফ্রিকার কেপ আগুলহাসের কাছে ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এছাড়াও এটি ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজিয়ান সাগর ও বারেন্টস সাগরের মাধ্যমে আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত। আটলান্টিক মহাসাগরের মধ্যে উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে সারগাসো সাগর, ভূমধ্যসাগর, সেল্টিক সাগর, আয়োনীয় সাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ক্যারিবীয় সাগর এবং আর্জেন্টিনীয় সাগর। এখানে উল্লেখযোগ্য উপসাগরগুলোর মধ্যে মেক্সিকো উপসাগর, বাফিন উপসাগর, হাডসন উপসাগর, সেন্ট লরেন্স উপসাগর এবং গিনি উপসাগর অন্তর্ভুক্ত। পৃথিবীর অনেক প্রধান নদীর জলধারা এই মহাসাগরে এসে মিশেছে, যার মধ্যে নাইজার, আমাজন, কঙ্গো, রাইন নদী এবং মিসিসিপি অন্যতম। আটলান্টিক মহাসাগরে একাধিক প্রণালী রয়েছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য প্রণালী হল ডেনমার্ক প্রণালী, মেজেলান প্রণালী, ফ্লোরিডা প্রণালী ও ডোভার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে।
আটলান্টিক মহাসাগরের পানি তুলনামূলকভাবে অনেক উষ্ণ। উদাহরণস্বরূপ, মার্কিন উপকূলে এর তাপমাত্রা প্রশান্ত মহাসাগরের তুলনায় চার ডিগ্রি সেলসিয়াস বেশি, অর্থাৎ এটি অনেক বেশি উষ্ণ। মৌসুম ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে আটলান্টিকের পানির তাপমাত্রায় পরিবর্তন ঘটে, যা শীতলতা বা উষ্ণতার তারতম্য ঘটায়। তবে আটলান্টিক মহাসাগরের পানি কিছু সময় ও কিছু স্থানে বরফে পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত বাল্টিক সাগর এবং ডেনমার্ক প্রণালী বরফে আচ্ছাদিত থাকে। আটলান্টিকের পানির রং অন্যান্য মহাসাগরের চেয়ে একেবারে ভিন্ন। অন্যান্য মহাসাগরের পানির রং নীলাভ হলেও আটলান্টিকের পানির রং দেখতে অনেকটা সবুজ রঙের। আমেরিকার পূর্ব উপকূলীয় এলাকার পানি দেখতে সবুজ রঙের এবং এর পেছনে কিছু কারণও রয়েছে। এই পানিতে প্রচুর পরিমাণে শ্যাওলা ও উদ্ভিদের উপস্থিতি রয়েছে। আটলান্টিক মহাসাগরের কিছু স্থানে সমুদ্রের মৃত উদ্ভিদ থেকে মিশ্রিত এক প্রকার রঞ্জক পদার্থের কারণে পানির রং সবুজ দেখা যায়। উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে অবস্থিত সারগাসো সাগরটি মহাসাগরের একটি অনন্য অঞ্চল। এটি শান্ত জল এবং সারগাসাম নামক ভাসমান সামুদ্রিক শৈবালের উচ্চ ঘনত্ব দ্বারা চিহ্নিত করা হয়। সারগাসো সাগরে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণীর অবস্থানও রয়েছে। আটলান্টিক মহাসাগর শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত। গ্রীষ্ম ও শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিম অংশে ঘূর্ণিঝড় হারিকেনের প্রবণতা অধিক হারে লক্ষ্য করা যায়। ঘূর্ণিঝড়সমূহ সাধারণত আফ্রিকার কেপ ভার্দে উপকূল থেকে বিস্তৃতি লাভ করে পশ্চিমে ক্যারিবিয়ান সাগরের দিকে ধাবিত হয়। উত্তর আটলান্টিক মহাসাগরে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। পৃথিবীর রহস্যপুরী হিসেবে খ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল এই আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এখান থেকে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার কথা শোনা যায়। অনেকে মনে করে এগুলা উধাও হয়ে যাওয়ার পিছনে নিছক দুর্ঘটনা দায়ী, যার কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ ও চালকের অসাবধানতা। এর বিপরীতে অনেকেই বিশ্বাস করেন এর পেছনে দায়ী অতি প্রাকৃতিক কোনো শক্তি বা বহির্জাগতিক প্রাণীর উপস্থিতি। আটলান্টিক মহাসাগরে চলাচলরত জাহাজগুলোতে জলদস্যুদের আক্রমণের পরিমাণ অনেক বেশি।
তাই বর্তমান সময়ে জাহাজগুলোর আন্তর্জাতিক রুটে চলাচল অনেকটা বিপজ্জনক হয়ে ওঠে। দুই হাজার চোদ্দ সালে গিনি উপসাগরে একচল্লিশটি বাণিজ্যিক জাহাজ জলদস্যুদের আক্রমণের শিকার হয়েছে। প্রকৃতপক্ষে সোমালিয়ান জলদস্যুরা এই মহাসাগরের ভাসমান জাহাজগুলোতে আক্রমণ করে থাকে। আটলান্টিক মহাসাগরই প্রথম মহাসাগর যা জাহাজের মাধ্যমে অতিক্রম করা হয়েছিল। তার আগে কোনো মহাসাগরই জাহাজের সাহায্যে পার করা সম্ভব হয়নি। বিমান আবিষ্কৃত হওয়ার পর আটলান্টিক মহাসাগরই প্রথম যা বিমান দ্বারা পাড়ি দেওয়া হয়। উনিশশো উনিশ সালে বৈমানিক জন আলকক ও আর্থার ব্রাউন কানাডা থেকে আয়ারল্যান্ডে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে উড়ে পৌঁছান। আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পৃথিবীর প্রধান পরাশক্তি দেশগুলোর মাঝখানে অবস্থিত হয় এই মহাসাগরের গুরুত্ব বাণিজ্যিক কার্যক্রমে অত্যন্ত বেশি। বহু বিখ্যাত নগরীর অর্থনৈতিক কার্যক্রমের মূল চালিকা শক্তি হিসেবে আটলান্টিক মহাসাগরকে বিবেচনা করা হয়। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যে আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তঃমহাদেশীয় বাণিজ্যের বিকাশের সাথে সাথে আটলান্টিক মহাসাগরের বন্দর এবং পোতাশ্রয়গুলোর ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। উল্লেখযোগ্য বন্দরগুলোর মধ্যে মিশরের আলেকজান্দ্রিয়া, স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, জার্মানির হামবুর্গ, গ্রেট ব্রিটেনের লন্ডন, ফ্রান্সের লে হারবে, পর্তুগালের লিসবন, নরওয়ের অসলো, নেদারল্যান্ডসের রটারডাম, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ, কানাডার মন্ট্রিয়াল, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ব্রাজিলের রিও ডি জেনেরিও এবং আর্জেন্টিনার বুয়েনস আয়ার্স অন্তর্ভুক্ত। এছাড়াও অনেক ছোট ও বড় বন্দর এই মহাসাগরের তীরে গড়ে উঠেছে। প্রতি বছর আটলান্টিক মহাসাগর কয়েক সেন্টিমিটার করে বড় হচ্ছে। বিশ কোটি বছর আগে প্যানজিয়ার বিলুপ্তির সময় থেকে প্রশান্ত মহাসাগরই পৃথিবীর বৃহত্তম মহাসাগর হিসেবে পরিচিত ছিল। তবে অনেক বিজ্ঞানীর মতে আগামী সাত কোটি বছরের মধ্যে অস্ট্রেলিয়া মহাদেশ প্রশান্ত মহাসাগরকে দুই ভাগে বিভক্ত করবে। আর মজার বিষয় হল, একই সময়ে আটলান্টিক মহাসাগর প্রসারিত হয়ে পৃথিবীর বৃহত্তম মহাসাগরের মর্যাদা লাভ করবে।
আটলান্টিক মহাসাগরের তলদেশের পরিবেশ অত্যন্ত বৈচিত্র্যময় এবং সমৃদ্ধ। সেখানে নানা ধরনের কোরাল, স্পঞ্জ ও অন্যান্য জলজ প্রাণী বসবাস করে। ব্রিটিশ বিজ্ঞানীদের নেতৃত্বে আটলাস প্রকল্পের মাধ্যমে এই মহাসাগরের রহস্য উন্মোচনের কাজ চলছে। এতে সহায়তা করছে উত্তর আমেরিকা ও ইউরোপের চব্বিশটি প্রতিষ্ঠান। তবে অতিরিক্ত জাহাজ চলাচল এবং রাসায়নিক দূষণ মহাসাগরের জলজ প্রাণী ও উদ্ভিদদের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করছে। এছাড়াও আটলান্টিক মহাসাগর বিশাল মৎস্য সম্পদের জন্য পরিচিত। এটি পৃথিবীর মোট মাছের প্রায় পঁচিশ শতাংশ সরবরাহ করে, যা মৎস্য সম্পদের প্রাচুর্যের দিক থেকে দ্বিতীয় স্থানে অবস্থান করে। আটলান্টিক মহাসাগরের প্রসিদ্ধ মৎস্য ভাণ্ডারগুলির মধ্যে রয়েছে Grand Banks, Gulf of Maine, Georges Bank, ক্যারিবীয় সাগর, ফান্ডি উপসাগর, কানারি দ্বীপপুঞ্জ, বেঙ্গুয়েলা কারেন্ট সহ বেশ কিছু স্থান। সাম্প্রতিক সময়ে আটলান্টিক মহাসাগর পরিবেশবিদদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা দূষণ নিয়ন্ত্রণে চুক্তি ও পদক্ষেপ গ্রহণ করলেও দূষণ কমানো যাচ্ছে না। অতিরিক্ত জাহাজ চলাচলের ফলে প্রতিদিন মহাসাগরের পানিতে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মিশছে, যা পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য গুরুতর হুমকি সৃষ্টি করছে। এছাড়া কৃষিকাজে ব্যবহৃত সার, পশু সম্পদ ও মানব বর্জ্য মহাসাগরে প্রবাহিত হচ্ছে। নগর বর্জ্য বিশেষ করে পূর্ব আমেরিকা, দক্ষিণ ব্রাজিল এবং পূর্ব আর্জেন্টিনার অঞ্চল থেকে আসে, যা আরও উদ্বেগজনক। ক্যারিবীয় সাগর, মেক্সিকো উপসাগর, ভূমধ্যসাগর ও দক্ষিণ উপসাগর থেকেও তেল জাতীয় বর্জ্য আটলান্টিকে পৌঁছায়, যা পরিস্থিতি আরও গুরুতর করছে। আটলান্টিক মহাসাগরকে এই বিপর্যয় ও দূষণ থেকে রক্ষা করতে হলে সকলের সচেতনতা একান্ত জরুরি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ।